Happy Holi, সবাইকে দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। অনেক দিন পর ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে আমি চলে আসলাম। আর মিনি ব্লগটার টপিক হচ্ছে ন্যাড়া পোড়ানো আর দোলযাত্রা। আমাদের যেহেতু গ্রাম সাইড বাড়ি, তাই ফার্স্ট মানে বসন্ত উৎসব এখানে হয় না, ফার্স্ট টাইম এবার বসন্ত উৎসবের আয়োজন করেছে। কিন্তু এই ন্যাড়া পোড়াটা আমাদের, মানে আমি ছোট থেকেই দেখে আসছি আমাদের এখানে ন্যাড়া পোড়াটা হয়। তো ন্যাড়া পোড়া যেহেতু হয়, বসন্ত উৎসবটা হয় না, তাই এবার সব ইয়াং ছেলেপেলেরা মিলে বসন্ত উৎসবেরও একটা আয়োজন করেছে। এটা হচ্ছে যেদিন দোলযাত্রার হচ্ছে পূর্ণিমাটা লেগে গেছে, সেদিন রাত্রেবেলায় গোপালকে পুজো করে তারপরে এই যে ন্যাড়া পোড়ানো হয়, মানে বুড়ির ঘরটা পোড়ানো হয়। আর এখানে একটু মেলার মতন দেখতে পাচ্ছ, তোমরা বুঝতে পারছো না যে মেলাটা কি কারণে হচ্ছে। মেলাটা হচ্ছে আমাদের এখানে দোলযাত্রার মানে দোলের আগের 5 দিন হচ্ছে অষ্টপ্রহর হয়। তো আমরা সেই অষ্টপ্রহরেই সবাই ওই অষ্টপ্রহরের সময় এই বুড়ির ঘরটাকে পোড়ানো হয়। তো দেখো আমাদের এখানে পুজো করা হয়ে গেছে। আর এই পুজোটাতে না বেশি একটা উপোস থাকতে হয় না, কারণ নিরামিষ ভাত খেয়েই সবাই রাত্রিবেলায় করে। পূর্ণিমাটা কখন লাগবে না লাগবে সেটা তো জানা যায় না, তাই নিরামিষ ভাতটা খেয়েই সবাই এই পুজোটা করে। কিন্তু আগামীকাল যে রাত সকাল 9টার সময় যে পুজোটা হবে সেটা সবাই না খেয়েই করে। হয়ে যাবার পর ব্রাহ্মণ জেঠু হচ্ছে 7বার এই ঘরটার সাইড দিয়ে ঘুরবে, তারপরে হচ্ছে এই ঘরের চালটার মধ্যে আগুন লাগাবে। সব কিছু এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আর এই ঘরের চালের মধ্যে আগুন লাগানোর পর ওই ভিতরে যে গোপালটা আছে সেই গোপালটাকে নিয়ে ব্রাহ্মণ জেঠু ওই সাইড দিয়ে বেরিয়ে যাবে। অন্যান্যবার আরও বড় করে করা হয়, কিন্তু এবার বেশি একটা বড় করে করা হয়নি ঘর। তোমাদের ওখানে কার কার ওখানে ন্যাড়া পোড়ানো হয় সেটা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আমাদের এখানে তো প্রতি বছর ন্যাড়া পোড়ানো হয়, কিন্তু এই বছর থেকে প্রথম বসন্ত উৎসবের আয়োজন করেছে, তার জন্য সবার মধ্যে ভীষণ আনন্দ হচ্ছে। আর সবাই গান শুনতে এসেছিল, মানে অষ্টপ্রহর, তারাও দেখো এই ন্যাড়া পোড়ার এখানে এসে দাঁড়িয়ে কি সুন্দর সবাই দেখছে। আর আগুনটা যখন দাউ দাউ করে জ্বলছে দেখতে কি অপূর্ব সুন্দর লাগছে। তো আজকে ন্যাড়া পোড়া হয়ে যাবার পর কালকে সকাল 9টার সময় দোলের পুজো হবে, সেখানে সবাই আরও পুজো করবে। কিন্তু আমি এই বছর দোলের পুজোটা করিনি, কারণ বাড়িতে অনেক লোকজন এসেছিলো, আমরা নিজেরা অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে সকালের পুজোটা করা হয়নি এবছর। কিন্তু প্রতি বছরই আমার কম বেশি করা হয়।
আর ওই পেপারগুলোতে সবাই বসে পুজো করছিল, তো সবাই বলছিল যে পেপারগুলো এত বাতাস ছাড়ছে যে বাতাসে উড়ে বেড়াবে এদিক ওদিক, তাই পেপারগুলোকে ওই আগুনের মধ্যে দিয়ে দাও, পুড়ে যাবে। তারপর হচ্ছে ব্রাহ্মণ আবার মন্ত্র পড়ে গঙ্গা জল আর শান্তির জল দিয়ে তারপর আগুনটাকে নেভানো হবে। তো যাই হোক, আর মেলার মধ্যে দেখো সবাই যে যার মতো করে ঘুরছে এদিক ওদিক। বোন হচ্ছে ওর বান্ধবীর সঙ্গে গল্প করছিল আর আমি এদিকে দাঁড়িয়েছিলাম। তো সব দিক থেকে একটু দেখছিলাম রাতের আলোতে গাছটাকে কি সুন্দর লাগছিল দেখতে। কত রকমের মাস্ক, কে কে ছোটবেলায় এই রকম টাইপের মাস্ক পরেছো বলো? আমি তো এই অদ্ভুত ধরনের মাস্ক জীবনেও পরিনি।
হ্যাঁ, কারণ রিতার পরে রিতার পরে দেনি, রিতার পরে দেনি, কেউই দেয়নি।
এই যে দেখো আজকে হচ্ছে শুভ দোলযাত্রা, মানে বসন্ত উৎসবের আয়োজন করেছে এই বছর ফার্স্ট টাইম। তো এখনও সবাই এসে পৌঁছায়নি, যে যে আসে সে সেই এসে জয়েন হয়ে পড়ছে খেলাধুলা করার জন্য। আমরা বাড়ির সামনে, তাই বাড়ি থেকে একবার আসছি, একবার আসি একবার যাই, একটু খেলি আবার একটু নাচি বাড়ি, এই মানে এগুলোই করে বেড়াচ্ছি। কিন্তু বসন্ত উৎসবটা ভালোই কাটছিল। লাস্টে এত মাতামাতি করতে করতে মাতালরা চলে এসেছিলো, এসে নিয়ে মারামারি ধারাধারি হাঙ্গামা হয়ে গেছে। তারপরে বসন্ত উৎসব ইতি টানা হয়েছে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।